আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো সমুদ্রের পাড়ে কিভাবে জাহাজ বেরোনো হয়। ওই যে দেখতে পাচ্ছেন জাহাজটা অলরেডি সমুদ্র থেকে টেনে টেনে নিয়ে আসা হয়েছে। এখন জাহাজটা সাইডে বেরোনো হবে। ওই যে জাহাজটা আছে এই জায়গায়, আস্তে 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 এতটুকু সামনে যাবে, সামনে যাওয়ার পরে জাহাজটা এই জায়গায় বেরোনো হবে। মূলত জাহাজ নদীতে এভাবেই বেরোনো হয়, নদীতে বা সাগরে। এটা হচ্ছে সে সমুদ্রের সাথে, সমুদ্রটা হচ্ছে ওই যে আপনারা দেখতে পাচ্ছেন, ওই জায়গায় ওই একটু সামনে সমুদ্র, ওই জায়গা থেকে জাহাজ আস্তে আস্তে টেনে টেনে নিয়ে আসতে হয়, তা না হলে জাহাজ এভাবে এই জায়গায় আসতে পারে না। মূলত এভাবেই মালবাহী জাহাজ সমুদ্রের পাড়ে এভাবে বেরোনো হয়। এয়াসা এই জাহাজটা আজকে আসছে। এটার মধ্যে পাঁচটা বেতা আছে, মানে পাঁচটা এ আছে, মাল রাখার জায়গা আছে। আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন যে জাহাজটা ক্যামেরার মধ্যে ছোটো দেখতে, আসলে তা ছোটো না। একটা বেতার ভিতরে 20,000 টন মাল লয়, তো 20,000, 20,000, 40,000, যদি 20,000 করে লয় তো পাঁচটা বেতা আছে, 1 লাখ টন, 1,00,000 টন মাল লয়। তাহলে বুঝেন যে কত মাল লয়, পুরা একটা ছোটোখাটো দেশের অর্ধেক মাল চলে আসে একটা জাহাজে। তো মূলত এইভাবে এই জাহাজ সমুদ্রের পাড়ে বেরোনো হয়। বেরোনোর পরে ওই যে পাশে দেখতে পাচ্ছেন, ওইটা দিয়া মাল এটার ভিতর থেকে নামানো হয় এবং আমরা পাশে থাকি। এভাবেই মূলত জাহাজ থেকে মাল নামানোর। পাশে একটা জাহাজ আছে, দুধের জাহাজ, এটা দিয়া দুধ আসছে। আজকে দুদিন যাবত নামাজ আছে, এখনও শেষ হয় নাই। আর এই জাহাজটা থেকে মাল নামাইতে আনুমানিক কমপক্ষে 4-5 দিন সময় লাগবো, দুই জায়গা থেকে মাল নামানো হবে। এভাবে জাহাজ থেকে আমরা মাল নামায় থাকি, সচরাচর আমি কাজ করে থাকি। ভিডিওটা যদি ভালো লাগে থাকে গাইস, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।